আমি কিছু বলতে চাইনি, আমি সব সময় চাইছি যে সম্পর্কটার সম্মান থাক। ও আমাকে ছেড়ে দিবে দিক, তারপর ওর প্রতি আমার সম্মানটা থাক। আমাকে আব্বা যদি না বলবি তাহলে তোকে মারা বন্ধ করবো না, আমাকে যদি আব্বা বলিস তাহলে তোকে মারা বন্ধ করব। আমার মতো কোন কোন আপুরা তার স্বামীর কাছ থেকে এই কথা শুনছেন? কিন্তু আমি যখন দেখতেছি সে আমার নিজের সম্মান, আমার সম্মানটা সে রাখতেছে না, তার তো 6 বছর আমি বউ ছিলাম, সে আমার সম্মানটাই সে রাখতেছে না, তো আমারও আর চিন্তা করার দরকার নাই তার সম্মানের কথা। আসল কথা সবসময় পরকীয়া করে বেড়াইছে সে, আর উল্টা দোষ চাপাচ্ছে আমার উপর। আমি যে পরকীয়া করছি সে এক চুল পরিমাণ কোথাও কোনো প্রমাণ দিতে পারে নাই। এমনকি আমাদের এইটা নিয়ে সে আমাকে 3বার মারতে মারতে মেডিকেলে পর্যন্ত পাঠাইছে, আর একবার কুষ্টিয়াতে, আর 2বার হচ্ছে রাজশাহীতে। রাজশাহী রাজপাড়া থানাতে সবাই আমার হচ্ছে সাক্ষী, ও কিভাবে আমাকে টর্চার করছে, কিভাবে মারছে, মানে ওখানকার পুলিশ, থানার পুলিশ সবাই হচ্ছে সে তার সাক্ষী, ঠিক আছে? মানে সে আমাকে নিজে পরকীয়া করছে, তার অহরহ প্রমাণ আমার কাছে আছে, আমি সেই প্রমাণগুলা স্ক্রিনশট রেখে দিছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে আমার যে ফলোয়ার আমাকে ফোন দেয় আমার সাথে কথা বলার জন্য, সে তাদের সাথে বিভিন্ন রকমের বাজে ব্যবহার করে, বাজে ভিডিও পাঠায়, তাদেরকে বাজে ইঙ্গিত দেয়, এরকম অনেক অনেক মেসেজ আছে। আবার কি বলবো, মুখে আনাও পাপ। সে অনেক মেয়েদের সাথে সে বাথরুমে যাইতে বলে, বাথরুমে যায় তাদের সাথে ইমুতে আজে বাজে কাজ করে, এগুলো আমার নিজের চোখের দেখা। তো এগুলার জন্য আমি অনেকবার আমার বাপের বাড়িতে চলে আসছিলাম। আপনারা তো সবাই জানেন বাপের বাড়িতে চলে গেছে কি জন্য যাই। তো আমি অনেক সময় আমার এই রাগের কারণে আমি বাপের বাড়ি চলে যাই। সে বারবার আমাকে কথা দেয় আর করবে না, আর করবে না বলে নিয়ে যায়, তারপরও সে একই কাজগুলা সে শুরুর থেকে করে আসতেছে। যাই হোক, এই সাবজেক্টটাও বাদ দিলাম যে নিজে পরকীয়া। আর একটাই বেশি মানে জিনিস বেশি খারাপ লাগতেছে যে নিজে অন্যায় করছে, নিজে অপরাধ করছে, নিজে মারধর করছে, করার পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কান্নাকাটি করে উল্টা আমার নামে বদনাম ছড়াচ্ছে। হ্যাঁ, তো আমি এটা আর কখনোই চুপ থাকবো না, মুখ আর বন্ধ রাখবো না, ঠিক আছে? আমি মানলাম আমি খুবই খারাপ, কিন্তু ওর গ্রামের লোক, ওর বাড়ির লোক কেউ এ পর্যন্ত আমার বিরুদ্ধে একটা প্রমাণ দিতে পারে নাই। এই বিথি মানে একটা লোকের সাথে 1 মিনিট কথা বলছে, একটা লোকের সাথে 2 মিনিট চ্যাটিং করছে, মানে এক চুল পরিমাণ সে আমাকে কেউ পরকীয়ার অপবাদ দিতে পারবে না। শুধু ওই নেশাগ্রস্ত, ওই ইয়াবাখোর ও ছাড়া আর কেউ আমাকে এই বদনামটা দিতে পারবে না। কারণ ও এখন পাগল, সাইকো আমি যেটাকে বলি, যে নিজের বাপের সাথে নিজের বউকে জড়াই দেয়, ঠিক আছে? মানে এতদিন বলছে তোর বয়ফ্রেন্ড আছে, এটা আছে, ওইটা আছে। কেউ তাকে একজন বলছে যে আমি একজন সেলিব্রিটি মানুষ, আমি যদি মানুষের সাথে কিছু করি তাহলে সেটা অবশ্যই ভাইরাল হয়ে যাবে, তাহলে ঘরের শত্রু আছে, তোমার ঘরেই সেই শত্রু। তখন সে ঠিক করলো কি, আমার বোন জামাইয়ের সাথে জড়াইলো। আমার বোন জামাইয়ের সাথে বলতে বলতে চুপ হয়ে গেল। তখন কি করলো সে, তার বোন জামাইয়ের সাথে জড়াইলো। তার বোন জামাই বলতে সেজুতি ব্লগসের কালামের সাথে আমাকে জড়ায়ে ওরকম 5-6 মাস আমাকে এক নাগারি পিটাইছে, এক নাগারি মারধর করছে, এক নাগারি বকাবাদ্য করছে, আজে বাজে ভাষা দিছে। আস্তে আস্তে তার মাথা থেকে সেটাও চলে গেছে। তখন কি করছে, তার নিজের বাপের সাথে আমাকে জড়াইছে। নিজের বাপের সাথে জড়িয়ে আমাকে ওরকম 2-3 মাসের মতো একটানা দিনে 3 বেলা পিটাইছে, লাত্তি ঝাঁটা উষ্টা, মানে এত নির্মমভাবে আমাকে টর্চার করছে সেটা বলার বাহিরে। এগুলার সাক্ষী তার গ্রামবাসী, তার অনেকে অনেকে হচ্ছে। একটা কথা আমি বলে রাখি, মানুষের এতদিনের একটা সংসার, দুইটা বাচ্চা আমার, একটা সংসার ভেঙে গেলে মানুষ কিন্তু সবাই আফসোস করে, কিন্তু আমার পরিস্থিতি দেখে ওর গ্রামের মানুষ এমন কোন মানুষ বলেনি যে আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, এই মেয়েটার জীবনটা বেঁচে গেছে, এই মেয়েটা কিভাবে এতটা টর্চার সহ্য করতো ওর কাছ থেকে, ঠিক আছে, একটা নেশাগ্রস্ত পাগল সাইকোর কাছ থেকে, ঠিক আছে। ও এতটাই উপরে উঠে গেছে, সে আমার সামনে বসে নেশা করতো। আমি যাকে একসময় একটা সিগারেট ছুঁইতে দিতাম না, সেই মানুষটা এত বেপরোয়া হয়ে গেছিল যে আমার সামনে বসে, আমার দুইটা বাচ্চা আবার রুমে ঘুমাচ্ছে, আমি পাশে এরকম গুটিসুটি হয়ে বসে আছি, ভয়ে একটা কথা বলতে পারি না, আর সে আমার সামনে ইয়াবা খাচ্ছে, ঠিক আছে। তারপর আমি চুপ করে বসে আছি, তারপরও যেন কোনো ঝগড়া না লাগে, মারামারি না হয়। তারপর কি হয়, ওইটা খায়, খাওয়ার সাথে সাথে আমি নিজে খেয়াল করি তার এই সাইড দিয়ে, এই যে মাঝখান দিয়ে, এই দিয়ে 2-3টা রগ একদম ফুলে, মানে রাগে টনটন হয়ে যায়। তখন সে এই দিন আমাকে ভাত খাইতে বলিসনি কেন, ওই দিন আমাকে একটা ফুল দিসনি কেন, আমাকে ম্যারেজ ডেতে I love you বলিসনি কেন, মানে বিভিন্ন রকম ছোট্ট খাটো বিষয় এগুলা সে একা একা ভক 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 করে। করার পর আমাকে, আমার সাথে অমানবিক নির্যাতন করে। তো অমানবিক নির্যাতনের টর্চারের অনেকগুলা প্রমাণ আমার কাছে আছে, এখন হয়তো এগুলা শরীরে নাই, কিন্তু আমার কাছে ছবি আছে, আমি ওগুলা সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিজেই বিবেচনা করবেন যে ওখানে আমি কি রকম ছিলাম। আজকে একদিন দুই দিন নয়, আমি আজকে বলতে চাই আজকে 15 মাস, আজকে 15 মাস ধরে আমার দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারটা ভালো হবে, ও একদিন ভালো হবে এই চিন্তা করে ওর অমানবিক টর্চার আমি সহ্য করছি। কিন্তু লাস্ট পর্যায়ে আমি দেখতেছি না, আমি আর পারতেছি না, আমাকে কখন সে মেরে ফেলবে, আমাকে কখন সে মেরে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই। কোনো এক আঘাতে, এক আঘাতেই তো আমি মরতে পারি, ঠিক আছে। আর লাস্ট পর্যায়ে সে এমন হলো, সে নিজের জিনিস, আর 24 ঘন্টায় আমি সিসি ক্যামেরার ভিতরে থাকতাম, সিসি ক্যামেরার আবদ্ধতে থাকতাম যে আমি কখন কার সাথে কথা বলি না বলি, তাও আমার কোনো আপত্তি ছিল না। আপত্তি একটাই ছিল, সিসি ক্যামেরা আমার বেডরুমের মাথার উপরে চলছেই, তারপর আমি কাইত হয়ে শুয়ে আছি, তারপরও সে আমাকে বলতেছে তুই হচ্ছে ফিস ফিস করে কথা বলতেছিস, তুই হচ্ছে আজে বাজে কাজ করতেছিস, বয়ফ্রেন্ডের সাথে এটা করতেছিস ওইটা করতেছিস, মানে আমার মুখে বলতে পারতেছি না, এত বাজে বাজে ভাষা মানে আমার মুখে আসতেছে না, ঠিক আছে। আমি মানে বলতে পারতেছি না এই নোংরা ভাষাগুলা, ঠিক আছে। এগুলা সে আমাকে প্রতিনিয়ত এরকম ভাবে টর্চার করছে, মানে আমার বলার ভাষা নেই। আর আরেকটা কথা হলো, সে যে পরকীয়া করছে শুরু থেকেই, তার প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাদের দিব। আর আমার বিরুদ্ধে তাকে একটা প্রমাণ আপনারা দিতে বললেন। আর আরেকটা কথা বলি, সে আমার বলতে আমার ফেসবুক আইডি, আমার টিকটক আইডি, আমার পেজ, আমার কোনো কিছুই আমার কাছে নাই, সব কিছুই তার কাছে। ওগুলা দিয়ে ও কি করতেছে, ওগুলা দিয়ে আবার নতুন করে প্রমাণ বানায়ও আপনাদের দিতে পারে। কারণ আমার টিকটক আইডি, আমার হচ্ছে ফেসবুক আইডি, আমার কোনো কিছু আমার কাছে নাই, সব কিছু তার কাছে। আমি যেহেতু এগুলাতে কম বুঝি, সে সব কিছু এগুলো হ্যান্ডেল করতো আর সব কিছুই তার কাছে। যাই হোক, আরেকটা কথা বলি, আমি হচ্ছে একজন মা, আমি খারাপ হই, বেশ্যা হই, খানকি হই, যাই হই, আমি কিন্তু একজন মা। আর একটা সন্তানের মুখে কিন্তু আমি এগুলা শুনবো না, তাই না? সে আমার 5 বছরের সন্তানকেও শিখায় দেয়, তোর মাকে এইটা বল, তোর মাকে ওইটা বল, তোর মাকে এইটা বল। হ্যাঁ, আমাকে সে কখনো বউ বলে মানে আমার নাম ধরে ডাকতো না, বিথি বলে ডাকতো না। সে আমাকে খানকি, বেশ্যা এগুলা বলে ডাকতো, সে আমাকে মা বলে ডাকতো। আমি বলে ডাকতে মা হই, ঠিক আছে। আমার ছেলেকেও শিখাই দিত, কয় ও তোর মা না, ওকে দাদি বলে ডাক, দাদি। তো এরকম একটা সাইকোর সাথে কিভাবে থাকা যায় বলেন? না খেয়ে থাকা ভালো, স্টেশনে থাকা ভালো, তার মতো তো এরকম একটা পাগলের সাথে থাকা ভালো না, যে নিজের বউকে সম্মান করতে পারে না, আর নিজের বউকে কি বলতে হয়, নিজের বাবা মাকে কি বলতে হয়, সন্তানকে কি বলতে হয় না, সেইটুকু সে জানে না। আমার ওইটুকু বাচ্চাকে সে নষ্ট করে ফেলতেছে, তার বিকাশ নষ্ট করে দিচ্ছে। সে আজে বাজে কথা শেখাচ্ছে তাকে, আজে বাজে কথা, ফালতু কথা তাকে শেখাচ্ছে, ঠিক আছে। তো আমার সন্তান ওখানে থাকলে কিন্তু ওকে ও নষ্ট করে ফেলবে। আমি বলছি, সবাই বলছেন যে আপনার সন্তানকে আপনি কেন রেখে আসছেন? আমার সন্তানকে আমি রেখে আসি নাই, সে আমার সন্তানকে দেয়নি আমার কাছে। আমার শুধু ছোট দুধের বাচ্চাটাকে আমাকে দিছে, ওইটাকে ওরা কেউ ধরতে আসে নাই, শুধু আয়ানকেই নিছে, কারণ আয়ান একটু বড়, ওকে নিছে, আর দুধের বাচ্চাটাকে কেউ ধরতেও আসে নাই। আর আমার এই দুধের বাচ্চাটা, এইটা বিষয়ে আমি অন্যদিন ক্লিয়ার করব। এই বাচ্চাকে সে জন্ম থেকে বলতেছে তার বাচ্চা না, তার বাচ্চা না। আচ্ছা, বাচ্চাকে যদি কালো হয়, বাচ্চা যদি কালো হয় সেটা কি তার বাচ্চা না বলেন? বাচ্চা কালো হলে তার বাচ্চা হয় না? আমি ফর্সা, আমার সে তো কালো, সে তো কালো, সেজন্য সে বাচ্চা কালো হয়েছে। বাচ্চা কালো হলে কি আরেকজনের বাচ্চা হয়? সে তাহলে ডিএনএ টেস্ট করুক, কার বাচ্চা দেখা যাক। আর আরেকটা কথা বলি, আমার বাচ্চা কালো বলে তার রাজকন্যা হতে পারেনি, তার মেয়ে হতে পারেনি। আর একজন কালো কালকুট, কালো কালকুট কাল্যাণী আবার তার রাজরানী। হ্যাঁ, তো এগুলা সবকিছু হচ্ছে মানে তার মেন্টালিটি, সে খারাপ একজন লোক, জঘন্যতম হচ্ছে জঘন্য। এটার প্রমাণ আমি কি বলবো, আপনারা আমার এই ভিডিওটা যদি তার গ্রামের কেউ দেখে থাকে হয়তো কমেন্ট করবে, তাও ভয়েতে করতে পারবে না। ও এতটা জঘন্য লোক, মানে ওর ভয়ে গ্রামের কেউ তাকে মানে কিচ্ছু বলতে পারে না, এতটা খারাপ ব্যবহার সে করে মানুষের সাথে।
পরকীয়া করে দুই সন্তান রেখে আমি পরকীয়া নাগরের সাথে পালাই গেছি, এটা সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। তো ভাই আপনারা দেখেন, এই যে আমার বাপের আমি টিনের ভাঙা ঘরে পড়ে আছি। হ্যাঁ, পরকীয়া করে তো চলেই যাইতাম বিদেশে, মানে যে কোনো প্রান্তে চলে যাইতাম, আর বাপের ভাঙা ঘরে থাকতাম না। আর কেউ এত সুখ ছেড়ে, দশতলার ওই অট্টলিকার সুখ ছেড়ে আইসা এই বস্তিতে থাকে না। হ্যাঁ, তা আমার বাপের এই বস্তিটাতেও না ও দশতলার থেকে অনেক সুখ আছে। এখানে আমি একটু শান্তিতে ভাত খাইতে পারি, তিন বেলা মায়ের খাই না, তিন বেলা হচ্ছে তার বাজে কথা শুনি না, তার বাজে ব্যবহার শুনি না। একটা নেশাগ্রস্ত, কি বলবো, নেশাগ্রস্ত লোক, মানে তার মেন্টালিটি হচ্ছে সবসময় হট থাকে, মানে বাবাকে কি বলে, বউকে কি বলে, কাকে কি বলে সেটা বোঝার ক্ষমতা তার থাকে না। সবসময় সে মাতাল অবস্থায় থাকে। আর আমি একটা মাতাল থেকে বাঁচছি, এইটুকুই বলতে চাই আপনাদের, মাতাল। শয়তান আর খারাপ লোকের কাছ থেকে আমার ইউসুফ নবীও পার পায়নি। বিনা দোষে বিনা অন্যায়ে চরিত্রহীনের বদনাম নিয়ে 7 বছর জেল খাটছে তিনি। আর আমি তো কোথাকার বিথি, বিনা অন্যায়ে দেশবাসীর কাছে আজ আমি চরিত্রহীন। সেও বানাইছে আমার, কি বলবো, আমার প্রাণ প্রিয় শখের পুরুষ। ধন্যবাদ আপনাকে।